আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে পরোটা খেতে কার না ভালো লাগে। আজকে আমি ঝটপট পরোটা কিভাবে বানিয়ে নিলাম তার রেসিপি আপনাদের সামনে শেয়ার করছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা ও দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি ও হাফ চামচ লবণ। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কুসুম গরম পানি দিয়ে ময়দাটাকে ভালোভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। এবার ওপর থেকে অল্প কিছু তেল দিয়ে দিব। একটা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণ দমে রাখার জন্য। ফিরে আসছি 20 মিনিট পর। লোটা আগের থেকে অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার ছোট ছোট করে কেটে নেব। এবার একটা বেলন চাকি নিয়ে দিয়ে দিচ্ছি অল্প কিছু ময়দা। এবার পরোটা বানিয়ে নেব। porotabanano হয়ে গিয়েছে। পরোটাটা ভালোভাবে উল্টে নিয়ে আবারও পরোটা বানিয়ে নেব। এভাবে পরোটা বানালে পরোটা অনেক ফুলে ও নরম হয়, খেতেও অনেক ভালো লাগে। হয়ে গিয়েছে porotabanano। পরোটাটা আমি খুব বেশি মোটা ও পাতলা করিনি। ফ্রাই প্যান ভালোভাবে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরোটা। এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দিব।
এবার দিয়ে দিচ্ছি অল্প কিছু তেল। পরোটাটা ভাজানো হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এবার আপনাদের আরেকটা ভেজে দেখাচ্ছি। দেখে বুঝতে পারতেছেন পরোটা কতটা নরম হয়েছে। এই পরোটা ডাল অথবা মাংস দিয়ে খেতে অনেক ভালো লাগে।